এটা আপনার কয় দাঁত গেছে পাঠাটা?
এটা চার দাঁত, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত। আর কালার কি মনে হচ্ছে পুরো একবারে টকটকা কালার চয়েস হয়েছে। প্রথমে আইসাই আমার কাছে এই এই পাঠাটা আমার চোখে ধরছে। সেল করবেন কি?
হ্যাঁ, দাম দর যদি হয় তাহলে।
আচ্ছা আচ্ছা, দামে যদি হয় তাহলে সেল করবেন। পাঠা না মানে হচ্ছে ছোটখাটো গরু সাইজ হয়ে গেছে দেখেন, মানে একবারে মাসুম বিল্লার ঘাড়ের কাছে মাথা। হাইটটা কেমন আছে এটা ভাই?
হাইট ভাই বিয়াল্লিশ ইঞ্চি পার হয়েছে, বিয়াল্লিশ পার।
বিয়াল্লিশ পার হয়েছে দেখছেন, কালার পাঁচ দেখেন মাশাআল্লাহ। দাঁতে কয়টা গেছে মাসুম ভাই?
দাঁতে আপনার ছয়টা।
এটা কি কোয়ালিটির পাঠা পাঁচ ভাই?
এটা হলো বাঘা তোতা,
পাঁচটা দেখলে বা এর হাইটটা দেখলে আপনাদের অবশ্যই এই পাঠাটা চয়েস হবে।
এটা জিবলা তোতা ভাই।
জিবলা তো তা হাইটটা কেমন আছে ভাই?
হাইট এটা আপনার একচল্লিশ ইঞ্চি হাইট
দর্শক একটা মানে একটা ইয়াং পাঠা, এটা কত হাইটের পাঠাটা?
ভাই। এটা আপনার চল্লিশ একটু কম হতে পারে।
একটু কম বেশি হইতে পারে হয়তো বা, তারপরে ভাই মাপ দিয়ে হয়তো বা দেখায় দিবেনি। দেখেন একটা অনেক হাইটের একটা পাঠা, কালারটা দেখেন। হাইটটা কেমন আছে ভাই?
হাইটটা আপনার একচল্লিশ বা বিয়াল্লিশ।
একচল্লিশ প্রায় না? তাতে কটা গেছে বললেন?
দাঁতে এটা চারটা, চার দাঁত গেছে ভাই।
চার দাঁত গেছে না? এখানে একটা, এটা কি মানে আপনার কি জাত ধরে এটা? শিরোহী ক্রস নাকি
এটা নিয়তি তোতা, নিয়তি তোতার বাচ্চা আমি।
মিয়তি তোতা? দেখেন মাস গেছে
এটা দুই দাঁত হয়েছে, নতুন দুই।
কেবল দুই দাঁত দেখেন।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, glory be to Allah.
আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম মাসুম বিল্লাহ ভাইয়ের পাঠা প্রজনন ফার্মে। ভাইয়ের কাছে আসলে কোয়ালিটিফুল সব পাঠা আছে। আমি আর আগে ভাইয়ের প্রতিবেদন করছি আলহামদুলিল্লাহ, এবারও ভাইয়ের কাছে আবার আসলাম। ভাই কিছু ছেলের মতো পাঠা আছে খুব সুন্দর সুন্দর, এবং ভাইয়ের কাছে যে বিডারগুলো আছে, কেউ যদি আপনারা দূর থেকে প্রজননের জন্য আসতে চান তাহলে ভাইয়ের সাথে আপনারা কিন্তু কথা বলে আসতে পারেন। অনেক হাইটের এবং অনেক পাঁচালা পাঠাটা আছে। এই এই জায়গাটার নাম ধরা হলো ঔষধি গ্রাম, কাঁঠালবাড়িয়া ঔষধি গ্রাম, মাসুম বিল্লাহ ভাইয়ের ফার্ম। তারপর আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো যে কেমন ভাই পাঠার দাম চাচ্ছেন সে সম্পর্কে আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম মাসুম বিল্লাহ ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি তো ভালোই আছি।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে মোটামুটি পাঠা কয়টা আছে?
সাতটা বাটা আছে, সাত,
সাত পিস। মোটামুটি অনেক সুন্দর কিন্তু পাঠাগুলা।
সব কোয়ালিটি ফুল পাঠা।
আমি প্রত্যেকটা পাঠা দেখলাম দর্শক, অনেক সুন্দর পাঠা। আমি আপনাদেরকে একে একে দেখাবো ইনশাল্লাহ। প্রত্যেকটা হাইট আলা পাঁচ আলা পাঠা আছে। ভাই যে পাঠাগুলো সেল করবে সেগুলো কেমন দাম চাচ্ছে আমি আইডিয়া দিব আপনাদেরকে। ভাই আপনার একটু পরিচয় নাম্বারটা একটু বলেন তো।
আমার পরিচয় হলো, আমার নাম মোহাম্মদ মাসুম বিল্লাহ।
আচ্ছা মাসুম বিল্লাহ ভাই,
আমার ঠিকানা হলো লক্ষ্মীপুর খোড়াবাড়িয়া ঔষধি গ্রাম,
লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রাম। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন তো।
ঔষধি। জিরো ওয়ান সেভেন সাতচল্লিশ বাইশ বিয়াল্লিশ তেইশ।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
না, আছে আছে,
ইমো হোয়াটসঅ্যাপ আছে না? ইমো হোয়াটসঅ্যাপে যদি আপনারা কোনো পাঠা যদি ভালো লাগে দর্শক, তাহলে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আর বিষয়টা হলো যদি কেউ পাঠা নিতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা কিভাবে পৌঁছায় দিবেন?
হ্যাঁ নিতে চাই।
তাহলে অনেক দূর থেকে যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে কি করা যায়, পাঠা দিতে পারবেন?
হ্যাঁ, পাঠা দিতে পারবো।
দর্শক যদি আপনাদের কোনো পাঠা চয়েস হয় আপনারা আসবেন, সরাসরি আসবেন, খামারে দেখবেন, দেখে আপনারা নিয়ে যাবেন, তাহলে কি হয় কোনো কথা আপনার হবে না। আর যদি আসা সম্ভবই না হয় তাহলে ভাইয়ের সাথে কথা বলবেন, ভাইরা বাসের মাধ্যমে আপনাদেরকে ছাগল পৌঁছা দেবে ইনশাল্লাহ, এতে কোনো অসুবিধা নেই। আর আমাদের এইখানে ভাইরা আপনি পরিচিত, কোনো অসুবিধা নেই। মাসুম বিল্লাহ ভাইয়ের এই ঔষধি গ্রামের একটা পরিচিতি আছে, আপনারা ভাইয়ের সাথে ফোনে কথা বলে নেবেন এবং কেমন কোয়ালিটি পাঠাগুলো আমি দেখাই চলি। দর্শক ভিডিওটা শুরু করি। দেখেন দর্শক, এইখানে আরেকটা পাঠার কোয়ালিটি, মানে কোয়ালিটির মানে অনেক সুন্দর লাগছে পাঠাটা ভাই। মাসুম বিল্লাহ ভাই, এটা আপনার কয় দাঁত গেছে পাঠাটা?
এটা চার দাঁত, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত। আর কালার কি মনে হচ্ছে পুরো একবারে টকটকা কালার। এই কালারটা পাঠাটা আমার কাছে খুব চয়েস হয়েছে। প্রথমে আইসাই আমার কাছে এই এই পাঠাটা আমার চোখে ধরছে। ভাই এটা হাইটটা কেমন আছে ভাই?
এটা বিয়াল্লিশ ইঞ্চি হাইট।
বিয়াল্লিশ। এটা কি আপনার বিডারের জন্যে?
হ্যাঁ, বিডারের জন্য।
এটা কি সেলের জন্যে?
না, এটা ছেলেদের জন্য।
এটা কি সেল করবেন না? হয়তো অনেক দর্শক এটা দেখে চয়েস করে নিয়ে নিতে পারে। যদি আপনারা সেল করতে চান, সেল করবেন কি?
হ্যাঁ, দাম দর যদি হয় তাহলে
আচ্ছা আচ্ছা, দামে যদি হয় তাহলে সেল করবেন। দর্শক এই এই পাঠাটা কিন্তু আপনার একশো কোয়ালিটির পাঠা। মানে আমি দেখেন কালারটা বলেন, হাইটটা বলেন, হাইটটা কেমন বললেন যেন ভাই?
বিয়াল্লিশ ইঞ্চি।
বিয়াল্লিশ। দাঁতে কয়টা? হ্যাঁ ঘুরা ধরেন তোর পাশটা ঘুরান তো।
দাঁতে চারটা,
হ্যাঁ দাঁতে কয়টা?
দাঁতে চারটা।
চারটা। দেখি দেখি, হ্যাঁ পিছনে, হ্যাঁ দেখেন খুব রাগী।
এই খুব খুব রাগী।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি দর্শক, আমি আপনাদেরকে এই পাশের কালারটা দেখালাম,
আর এই পাশে থাকতেছে না,
তাই না? তাহলে মোটামুটি আপনার দাঁতে চারটা না? আচ্ছা ঘুরুক ঘুরুক ঘুরুক।
দাঁতে চারটা।
মানে বিষয়টা হলো ওকে ভাবে রাখা যাচ্ছে না, কারণ দর্শক আপনারা দেখলেন।
না, রাখা যাচ্ছে না।
যাক আমি চেষ্টা করলাম ওই পাশে ছাপাটাও দেখানোর জন্য। খুব সুন্দর ছাপার, এটা আপনারা যদি নিতে চান ভাইয়ের সাথে কথা বলেন। ভাই দামা দামাদামি দাঁত দেখেন তো, দেখেন দাঁত দেখেন তো,
দাঁতটা দেখাবো? এই দেখেন চারটা।
এই এই দেখেন দুই খিল আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা দাঁত দেখা দিন, সমস্যা নেই সমস্যা নেই। দেখেন দর্শক, যদি আপনাদের ভালো লাগে পাঠাটা তাহলে আপনারা মাসুম বিল্লাহ ভাইয়ের সাথে কথা বলে আপনারা আলোচনা করে নিতে পারেন। পাঠাটা কিন্তু অনেক সুন্দর একটা পাঠা। আচ্ছা ঠিক আছে মাসুম বিল্লাহ ভাই। দেখ আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক একটা মানে একটা ইয়াং পাঠা, দেখ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। মাসুম বিল্লাহ ভাই, এটা কত হাইটের পাঠাটা?
হ্যাঁ ভাই, এটা আপনি চল্লিশ একচল্লিশ হাইট হবে।
প্রায় চল্লিশ হাইট হবে না?
হ্যাঁ
এত হাইট হবে কি?
একটু কম হতে পারে।
একটু কম বেশি হইতে পারে হয়তো বা, তারপরে ভাই মাপ দিয়ে হয়তো বা দেখায় দিবেনি। দেখেন একটা অনেক হাইটের একটা পাঠা। মাসুম বিল্লাহ ভাই, এটা কয় দাঁত গেছে?
হুম, এটা ভাই দাঁতে নেই না।
দাঁতেই নেই। দেখেন একবারে আপনি, আচ্ছা দেখেন
এই দেখেন, এই দেখেন দাঁতটা দেখেন,
দেখেন,
এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ দাঁতে নেই দাঁতে নেই দাঁতে নেই দাঁতে নেই দাঁতে নেই, থাক সমস্যা নেই। দেখেন
দাঁড়া দাঁড়া, খুব পাজি।
হ্যাঁ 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 দেখেন দর্শক, এটা হলো আপনার একটু সামনে হালকা আগা দেন, হ্যাঁ বাস থাক থাক সমস্যা নাই। এইগুলো দিয়ে আপনারা কিন্তু খামার শুরু করতে পারেন দর্শক। যারা অনেকে এরকম ইয়াং পাঠা চান, যে ধরেন খামার খামার উপযোগী পাঠা খুঁজতেছেন, এই পাঠাটা কিন্তু আপনারা নিতে পারেন। একবারে দাঁত ছাড়া, মানে এখনো দাঁতে নেই, বয়স হয়তো বা কত পাঁচ ছয় মাস হবে কি,
এই আপনি সাড়ে আট মাসের বাচ্চা।
সাড়ে আট মাস, আট মাস সাড়ে আট মাস, কারণ দেখেন দাঁতে নেই এখনো। হাইটটাও কিন্তু অনেক হাইটের পাঠাটা। ভাই মাসুম বিল্লাহ ভাই, এই পাঠাটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
হ্যাঁ ভাই, আপনার এটা সত্তর হাজার টাকা পড়বে
সত্তর হাজার চাচ্ছেন।
চাচ্ছি, সত্তর।
আচ্ছা আচ্ছা, এখানে কি আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে, হ্যাঁ সুযোগ আছে,
সুযোগ আছে না? দর্শক এই ছাগলটা কিন্তু আপনারা নিতে পারেন, অরিজিনাল তোতাপুরী ছাগল। দেখেন পাঁচ দেখেন, হাইট দেখেন, এটা আপনারা কিন্তু এখনো নিয়ে আপনারা খামার করতে পারেন। দাঁতে নেই ছাগলটা, আর এগুলো ছাগল আপনার যখন দাঁত দিয়ে অনেক বড় হবে। আলোচনার সুযোগ আছে না মাসুম ভাই?
আলোচনার সুযোগ আছে।
দর্শক আপনারা পাঠাটা নিতে পারেন, কিন্তু অনেক সুন্দর একটা পাঠা। বিল্লা ভাই, এইখানে আরেকটা তোতাপুরী ভাই, জিবলা তোতা, হাইটটা কেমন আছে ভাই?
হ্যাঁ ভাই, এটা জিবলা তোতা ভাই, হাইট এটা আপনার একচল্লিশ ইঞ্চি হাইট।
চল্লিশ একচল্লিশ এরকম হতে পারে না?
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন অনেক সুন্দর একটা পাঠা। দাঁতে কটা গেছে ভাই?
দাঁতে ছয়টা।
ছয় দাঁতের গেছে। দেখেন এইটাও কিন্তু আপনারা খামার উপযোগী পাঠা। এই ধরনের তোতাপুরী ছাপা পাঠা কিন্তু মানে বাচ্চা কাটে ভালো। অনেকে কিন্তু যারা আপনার এই ধরনের পাঠা দিয়ে যদি দুইটা বাচ্চা আল্লাহ দেয় ভালো মানের, তাহলে দুইটা বাচ্চা হলে অনেক টাকা বেচা কিনা হয় না মাসুমুল্লাহ ভাই?
হ্যাঁ ভাই,
তাহলে মোটামুটি এটা আপনার হলো দাঁতে ছয় দাঁত না ভাই?
দাঁতে ছয়টা।
এটা কি সেল করবেন?
এটাও সেল করবো।
সেল করবেন না ভাই?
হ্যাঁ ভাই,
এটা কিন্তু অনেক সুন্দর একটা পাঠা ভাই। এটা কি দাম বলবেন? কেমন দাম চাচ্ছেন?
এটা এক লাখ টাকা চাচ্ছি।
এটা এক লাখ টাকা চাচ্ছেন। এখানে কি আলোচনার কোনো সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে,
সুযোগ আছে। দেখেন দর্শক, আচ্ছা পাঠাটা ওই পাশটা ঘুরে দেখান তো ছাপাটা কেমন দেখি। হ্যাঁ নিয়ে আসেন। হ্যাঁ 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 দেখেন দর্শক অনেক সুন্দর ছাপাটা। আপনারা যদি কেউ নিতে চান দর্শক, আপনারা যদি নিতে চান, দেখেন পাশটা কত বড়, যদি ভালো লাগে।
খুব জায়গা এটা,
খুব শয়তানি করে।
খুব
আচ্ছা যাক, তাহলে আপনারা এখানে আসবেন, আয়সা মাসুম বিল্লাহ ভাইয়ের ফার্মে আসবেন, আয়সা আপনারা দেখে ভাইয়ের সাথে কথাবার্তা বলে আপনারা নিতে পারেন। আলোচনার সুযোগ রাখলেন, এক লাখ টাকা দাম চাইছেন কিন্তু আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে।
পাঠাটার কিন্তু দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর কালার। তাহলে যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিয়ে যান। অনেক সুন্দর একটা পাঠা, দেখেন অনেক সুন্দর। ঠিক আছে মাসুম বিল্লাহ ভাই, এটা কি কোয়ালিটির পাঠা পাঁচ ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো বাঘাতোতা, মডেলিং বাঘাতোতা মডেলিং।
বাঘা তোতা মডেলিং, আসলে মডেলিং এর মতোই স্যার, মানে গেট আপটা। আসলে দর্শক এগুলা মানে বেশি কথা না, যেটা বাস্তব কথা, যেটা সত্য সেটাই বললাম, তাই না? পাঠাটা আপনারা যদি সামনে দেখেন তাহলে আর মানে পাঁচটা দেখলে বা এর হাইটটা দেখলে আপনাদের অবশ্যই এই পাঠাটা চয়েস হবে। ভাই যদি এটা বিডার হিসাবে রাখছে, ভাই এটা বিডার আপনার না ফার্মের?
হ্যাঁ বিটার, এটা চার দাঁত, নতুন চার দাঁত।
কয় দাঁত গেছে ভাই? চার দাঁত না ভাই?
এই
হাই হাইট তো মনে হয় চল্লিশের উপরে আছে,
হ্যাঁ একচল্লিশ পার হয়েছে,
একচল্লিশ পার। কারণ কি দেখছেন, আমি দেখে আইডিয়া করে বুঝতে পারলাম, যেমন পাঁচ, তাই না?
একবারে মাপা,
দাঁত করা গেছে।
দাঁত চার
এটা কি আপনারা যারা প্রজনন করাতে আসে তাদের জন্য এটা আপনারা রাখছেন না?
তাদের জন্য।
জাস্ট আমি আপনাদেরকে দেখালাম যে ভাইয়ের কালেকশনটা, এটা ভাইয়ের বিডার, যদিও ভাই এটা রাখছে, পরবর্তী হয়তো কখনো এটা সেল দিতে পারে, কিন্তু এখন না, না ভাই?
না এখন
আচ্ছা ঠিক আছে। দেখেন মুখটা দেখছেন দর্শক, অনেক সুন্দর। যারা আপনারা অনেকে পাঠা ভালো খুঁজতেছেন যে প্রজননের জন্য, তাহলে এই পাঠাটা যদি চয়েস হয় ভাইয়ের সাথে কথা বলে আপনারা আসতে পারেন। দর্শক দেখেন পাঠা না মানে হচ্ছে ছোটোখাটো গরু, গরুর মতোই সাইজ হয়ে গেছে দেখেন, মানে একবারে মাসুম বিল্লার ঘাড়ের কাছে মাথা। মাসুম বিল্লাহ ভাই হাইটটা কেমন আছে এটা ভাই?
হাইট ভাই বিয়াল্লিশ ইঞ্চি পার হয়েছে, বিয়াল্লিশ পার হয়েছে।
বিয়াল্লিশ পার হয়েছে দেখছেন, মুখের কালার পাঁচ দেখেন মাশাআল্লাহ। দাঁতে কয়টা গেছে মাসুম ভাই?
দাঁতে আপনার ছয়টা।
ছয় দাঁত। এটা আপনার বাড়ির বিডার?
হ্যাঁ আমার বাড়ি বিঘা।
এটা যারা ছাগলের নিয়ে আসে কন্টাক্ট ইয়া করে, কন্টাক্টে তো কোনো ছাগল মানে আপনারা করেন না, করেন না?
হ্যাঁ করি
আচ্ছা দর্শক, সেটা আপনারা ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। ভাইরা আসলে প্রজননের জন্য এগুলো বিডার রাখছে, কোয়ালিটিফুল সব পাঠা। আমি একে একে যেগুলো দেখালাম, আবার এটা দেখালাম, আরেকটা দেখাবো ইনশাল্লাহ। ভাই এটা আপনি দাঁতে করে বললেন, এটা তো সেল করবেন না মনে হয়?
ছয় দাঁত। না এটা সেল করবো।
আচ্ছা এটা সেলের জন্য না, এটা ওনার বিডার। যদি কেউ বোরকি পাঠাইতে চান অনেক দূরে থেকে, তাহলে আপনার ভাইয়ের সাথে কথা বলে এই পাঠার কাছে পাঠাতে পারেন, বা আরও পাঠা আছে সেটা আপনার ভাইয়ের সাথে আলোচনা করে আসতে হবে। ঠিক আছে দর্শক, ভাইয়ের বিডারটা আমি দেখাই দিলাম কত হাইটের এবং কোয়ালিটিফুল একটা তোতাপুরী না ভাই?
বেলচা তো।
বেলচা তোতাপুরী, একবার গরুর মতো সাইজ ভাই, বিশাল সাইজ। মাসুম বিল্লাহ ভাই এইখানে আরেকটা না ভাই?
হ্যাঁ ভাই, এটা এখানে আরেকটা,
আচ্ছা আচ্ছা, এটা কি মানে কি জাত এটা?
এটা
তোতা না ভাই? আচ্ছা যাই হোক, দেখেন কালারটা দেখেন, হাইটটা কেমন আছে ভাই?
হাইটটা আপনার একচল্লিশ বা বিয়াল্লিশ, হ্যাঁ একটু কম।
একচল্লিশ প্রায় না? দেখেন মানে চল্লিশের উপরে হাইট হবে। তারপর আপনার মাইপা দেখাবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ চল্লিশ।
দাঁতে কটা গেছে বললেন?
দাঁতে এটা চারটা, চার দাঁত গেছে।
চার দাঁত গেছে না? যারা অনেকে ধরেন এই ধরনের আপনারা ছাপা আপনারা পাঠা চান, এই ধরনের এগুলো পাঠা আসলে বিডারের জন্য, এগুলো খুব প্রয়োজনের জন্য পারফেক্ট, ঠিক আছে না ভাই?
হ্যাঁ পারফেক্ট। হ্যাঁ ভাই,
আচ্ছা এটা কি সেল করবেন ভাই?
এটা যদি দামে দরে যদি হয় তাহলে সেল করব।
আচ্ছা আচ্ছা, দামে হয়ে গেলে সেল দিয়ে দেবেন না?
হ্যাঁ
আচ্ছা এটা কি দাম বলবেন?
এটা দামে না বলবো না এটা।
আচ্ছা দাম উনি বলতে চাচ্ছে না, যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন, হয়তো সীমিত দামে ভাই, সীমিত দামে দিয়ে দিবে।
হ্যাঁ সীমিত দামে।
দেখেন কোয়ালিটি ফুল একটা পাঠা। ওই পাশে কি একই কালার নাকি ভাই?
হ্যাঁ একই কালার,
দেখি ঘুরান তো।
একই কালার।
হ্যাঁ এই দেখেন, দেখেন পাঠা তো মানে পাঠা তো আসলে ওই মনে করেন চিল্লা চিল্লি করেছে। যাই হোক দর্শক, পাঠার কাজই চিল্লা চিল্লি করা। তো যাই হোক, এই ছাগলটা যদি আপনাদের পছন্দ হয়, মাসুম বিল্লাহ ভাই হয়তো বা দামে হলে দিয়ে দিল। সুন্দর একটা পাঠা, ভালো লাগলে কথা বলে নিতে পারেন। মাশাআল্লাহ। মাসুম বিল্লাহ ভাই, এখানে একটা, এটা কি মানে আপনার কি জাত ধরে?
হ্যাঁ ভাই,
এটা শিরোহী ক্রস নাকি
এটা নিয়তিততা, নিয়তিততার বাচ্চা এটা।
মিয়তি তোতা? দেখেন কয় মাস গেছে?
হ্যাঁ নিয়তিত। এটা দুই দাঁত হয়েছে, নতুন দুই।
কেবল দুই দাঁত। দেখেন একটা মানে যারা এই ধরনের পাঠা, সবাই কিন্তু হয়তো বা দামি পাঠা নেয় না, অনেকে এই ধরনের পাঠাও খুঁজেন। এটা আপনার খুব কোয়ালিটিফুল একটা পাঠা। এবং দেখেন গঠনটা দেখেন, কেবল দুই দাঁত গেছে না ভাই?
দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দেখি দাঁতটা দেখেন তো দেখি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুই দাঁত দুই দাঁত থাক দেখছি। মাসুম বিল্লাহ ভাই, এই পাঠাটা আপনার হাইটটা হাইটটা কেমন আছে?
হাইটটা আপনার উনচল্লিশ,
তাই না? আটত্রিশ উনচল্লিশের মধ্যেই হইতে পারে, উনচল্লিশ হবে না?
না না উনচল্লিশ হবে।
দেখ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হাইটটা কিন্তু। আচ্ছা ভাই, এই পাঠাটা কেমন দাম নেবেন?
এটা আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন। এখানে আলোচনার কিছু সুযোগ আছে?
সুযোগ আছে,
একটু সুযোগ রাখছেন। দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে এত বড় একটা পাঠা, মানে হাটের দামে, হাটে দেখা গেলো বেচতে গেলে এরকম চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম মানুষ চায়, কি ঠিক আছে না?
ঠিক আছে।
আসলে ভাই সীমিত দামে আপনাদেরকে পাঠাগুলো দিবে, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন।